একটা মেয়ের জীবনের কঠিন সত্য তুলে ধরলাম, সময় থাকলে শুনে যাবেন। বাবা মায়ের আদরের একমাত্র ছোট মেয়ে আমি রিয়া। 2 দিন পর আমার বিয়ে। মেহমান আসতে শুরু করেছে। বাড়িতে গম গম করছে বিয়ের কুটুমে। দাদিরা আমায় নিয়ে রসিকতা করছে, ভাবিরাও কত তামাশা করছে, আমিও হাসছি। অনেক রাত হলো, সবাই ঘুমাচ্ছে। গোটা বিয়ে বাড়িটা গভীর ঘুমে মগ্ন, কিন্তু আমার চোখে ঘুম নেই। রাত পোহালে আমার গায়ে হলুদ। বাবার বাড়ির অধিকার নিয়ে আর মাত্র একটা দিন আছি, এর পরের দিনই চলে যেতে হবে অন্য একটা অপরিচিত মানুষের ঘরে, তাদের আপন করে নিতে হবে। কিন্তু যারা আমার আপনজন তাদের আমি প্রতিদিন দেখতে পাবো না, এমনকি যে মা আমায় জন্ম দিল তাকেও না। আমার রক্তের সম্পর্ক, আমার আপনজন বলে অন্য কাউকে আপন করতে হবে, এটাই হয়তো নিয়তি। সবার সাথে দেখা হবে হয়তো, কিন্তু আমি তখন অন্য বাড়ির বউ। নিজের বাড়িতে আমি আসবো অতিথি হয়ে। খুব মনে পড়ছে আম্মুকে জড়িয়ে ধরে ঘুমানোর রাতগুলো, আব্বুর সাথে করা বায়নাগুলো, বোন আর বড় ভাই দুটোর সাথে দুষ্টুমি, ঝগড়া, খুনসুটির সময়গুলো। ওদের সাথে আর ঝগড়া করা হবে না। সকালে ঘুম থেকে দেরি করে উঠে বলে আম্মু আর বকবে না, আমার ভেতরটা ফেটে যাচ্ছে। আচ্ছা, আমি যে চলে যাব তাই মনে করে কি কেউ কাঁদছে? জানি হয়তো আম্মুর চোখেও ঘুম নেই। খুব ইচ্ছে করছে আম্মুকে গিয়ে বলতে, আম্মু আমি আর কয়েকটা দিন তোমায় জড়িয়ে ধরে ঘুমাতে চাই, এভাবে পর করে দিও না আমায়। কিন্তু পারছি না, তার সম্ভব না। ঘড়ির কাঁটার প্রতিটা সেকেন্ড পার হচ্ছে আর আমার এ বাড়িতে থাকার সময়টাও ফুরিয়ে আসছে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। ভোরের আলোয় ঘুম ভাঙল। সারা বাড়ি মুখরিত অতিথিদের কলরবে। সবার কত কাজ, আমার বান্ধবী, ভাবি সবাই আমাকে নিয়ে ব্যস্ত। আমাকে কিভাবে সাজাবে, কিভাবে সুন্দর লাগবে, আরও কত কি। আমি ওদের দিকে ব্যতিগ্রস্ত হরিণের মতো তাকিয়ে আছি। মনে মনে ভাবছি, তোরা আমাকে সাজিয়ে গুছিয়ে এভাবে পর করে দিচ্ছিস, আর কয়েকটা দিন থাকতে দে না প্লিজ, আমার যে খুব কষ্ট হচ্ছে। নানা আয়োজনের পর আমাকে বিকেলে সবাই গায়ে হলুদের জন্য নিয়ে যাচ্ছে। মাকে আগে থেকেই বলে রেখেছিলাম আমার গায়ে হলুদটা যেন প্রথম আমার আম্মু ছোঁয়ায়। আম্মু আমার গায়ে হলুদ ছোঁয়াচ্ছে আর আমার প্রত্যেকটা ইন্দ্রিয় যেন বলছে, দাও মা, তোমার ঘরে থাকাকালীন শেষ গোসলটা করিয়ে দাও। একদিন এইভাবেই জীবনের প্রথম গোসলটা তুমিই করিয়েছিলে, আজও এইভাবেই পর করে দাও। হলুদের পর্ব শেষ, সবাই আমাকে সাজিয়ে দিল। রং বেরঙের আলোয় সারা বাড়ি সেজে উঠল। সবাই আমাকে ঘিরে বসেছে, একজন একজন করে মেহেদি পরিয়ে দিচ্ছে। আগে কত স্বপ্ন দেখতাম এই বিষয়গুলো নিয়ে, কিন্তু আজ বিষণ্ণতা আমায় ঘিরে ধরেছে। ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে আর বলতে, আমাকে পর করে দিও না। সবাই যখন চলে গেল, চুপি চুপি আম্মুর কাছে গিয়ে বসলাম। আম্মুকে বললাম, আম্মু আমার খুব খিদে পেয়েছে, আমাকে আজ তুমি খাইয়ে দিবে? আম্মু বলল, কেন দিব না, তুই বস, আমি খাবার নিয়ে আসছি। আম্মু আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি ছলছল চোখে আম্মুর দিকে তাকিয়ে আছি।
আর ভাবছি, মাগো, তোমার ছোট্ট মেয়েটা রিয়াজ কত বড় হয়ে গেছে, কাল তার বিয়ে। হঠাৎ আম্মু আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। আমিও আর নিজেকে আটকাতে পারলাম না। আম্মুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। আজ আবার আম্মুকে জড়িয়ে ধরে ঘুমাতে গেলাম। আর হয়তো এই সুযোগ কখনোই পাবো না। আম্মু আমাকে ঘুম পাড়িয়ে চলে গেল, কিন্তু আমি তো ঘুমাইনি। ঘড়ির কাঁটাটা এক ঘর এক ঘর করে অতিক্রম করছে আর আমার সময় ফুরিয়ে আসছে। দেখতে দেখতে রাতটাও কেটে গেল। আজ আমার বিয়ে, আমাকে সাজানো হয়ে গেল। সবাই আমাকে নিয়ে তামাশা করছে। হঠাৎ কে যেন এসে বলল, বর এসেছে। আমার ভেতরটা যেন কেমন করে উঠল। সবাই ছুটে গেল বর দেখতে, আর আমি একলা ভাবছি আর মাত্র কিছুটা সময়, এ বাড়িতে থাকার সব অধিকারটুকু যাচ্ছে আমার। সারা বাড়িতে অতিথি আপ্যায়নের আমেজ শুরু হয়েছে। কিছুক্ষণ পর কাজী সাহেব একটা খাতা নিয়ে আমাকে সাইন করতে বললেন। কলমটা হাতে নিয়ে ভাবছি, আজ থেকে আমিও আমার না, আমার সব ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা সব অন্যের নামে দলিল করে দিচ্ছি। এটাই হয়তো আমার নিয়তি। আম্মু বিদায়, চিরকালের জন্য বিদায়। আসলেই মেয়েদের জীবনটা সত্যিই অনেক কষ্টের। অচেনা অজানা পরিবারে মেনে নেওয়ার কষ্টটা শুধু মেয়েরাই জানে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।